ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয়ই ইরানকে তাদের জাতীয় নিরাপত্তা ও মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য একটি প্রধান হুমকি মনে করে। এই বৈরিতার মূলে রয়েছে জটিল ঐতিহাসিক, রাজনৈতিক, ধর্মীয় ও ভূরাজনৈতিক কারণ, ঐতিহাসিক প্রেক্ষাপট ও অবিশ্বাস ও বৈরিতার জন্ম। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর প্রাথমিকভাবে ইরানের সাথে তাদের সম্পর্ক ছিল, এমনকি ইরান ইসরায়েলকে স্বীকৃতিও দেয়। উভয় দেশই মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র ছিল। তবে উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লব সম্পর্ক সম্পূর্ণ পাল্টে দেয়। বিপ্লবের পর ইসলামিক প্রজাতন্ত্র ইসরায়েলকে একটি অবৈধ সত্তা হিসেবে ঘোষণা করে এবং ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে সমর্থন জানায়। ইসরায়েলকে ছোট শয়তান ও মার্কিন যুক্তরাষ্ট্রকে বড় শয়তান হিসেবে আখ্যা দেওয়া হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের সম্পর্কের অবনতি ঘটে উনিশশো তিপ্পান্ন সালের মার্কিন সমর্থিত অভ্যুত্থানের পর শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে প্রতিষ্ঠিত করে। উনিশশো উনআশি সালের বিপ্লবের সময় এই মার্কিন বিরোধী মনোভাব আরও তীব্র হয় এবং তেহরানের মার্কিন দূতাবাস জিম্মি সংকটের পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। পারমাণবিক কর্মসূচি, গভীর উদ্বেগ ও অবিশ্বাস। ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় ধরনের উদ্বেগের কারণ। ইসরায়েল মনে করে ইরান পারমাণবিক অস্ত্র হাতে পেলে তাদের অস্তিত্বের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। ইসরায়েলের কেউ নয় নীতি অনুযায়ী তারা মধ্যপ্রাচ্যে কোনো প্রতিদ্বন্দ্বী পারমাণবিক শক্তির উত্থান সহ্য করবে না। আঞ্চলিক প্রভাব বিস্তার, প্রক্সি যুদ্ধ ও ক্ষমতার লড়াই। মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তারের লড়াইও এই বৈরিতার অন্যতম কারণ। ইরান নিজেকে প্রতিরোধ অক্ষের নেতা মনে করে এবং লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের হামাস, সিরিয়ার বাশার আল আসাদ সরকার ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সমর্থন এবং অস্ত্র সরবরাহ করে। ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র এই গোষ্ঠীগুলোকে সন্ত্রাসী হিসেবে দেখে এবং বিশ্বাস করে যে ইরান এদের মাধ্যমে মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা ছড়াচ্ছে। ইসরায়েল নিয়মিত সিরিয়া ও লেবাননে ইরানের সংশ্লিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালায়। আদর্শগত ও ধর্মীয় বিভাজন। ইরানের ইসলামী বিপ্লবের পর দেশটি একটি ধর্মীয় রাজনৈতিক আদর্শ গ্রহণ করে, যা ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক। ইরান নিজেকে ইসলামী বিশ্বের নেতা ও পশ্চিমা সাম্রাজ্যবাদ ও সিওনবাদের বিরুদ্ধে এই মৌলিক আদর্শগত পার্থক্যগুলি দুই পক্ষের মধ্যে অবিশ্বাস ও বিদ্বেষকে আরও তীব্র করে তোলে। সংক্ষেপে, ইরানের পারমাণবিক কর্মসূচি, মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তারের প্রচেষ্টা, ইসরায়েলের অস্তিত্বের প্রতি অস্বীকৃতি এবং এবং ইসলামী প্রজাতন্ত্রের আদর্শগত অবস্থান, এই সবগুলি ইসরায়েল ও আমেরিকার ইরানকে প্রতিপক্ষ মনে করার মূল কারণ।